আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখেছেন যে আমি ইন্ডিয়ার এক ভাইকে রুকিয়া করেছিলাম, আলহামদুলিল্লাহ তার মেয়েকে, এটা তার ভিডিও ছিল। আলহামদুলিল্লাহ তার মেয়ে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আগের থেকে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখুন তার ফ্যামিলি, তার আব্বুর তার ভয়েস রেকর্ড আমি জানতে চেয়েছিলাম তার মেয়ে এখন কেমন আছে।
জি ভাইজান, ভালো আছি আল্লাহর ইচ্ছায়, মেয়ে ভালো আছে, একটু প্রেশার দিয়েছি, ঠিক আছে, তো আল্লাহর ইচ্ছায় ভালো আছে আপাতত। হুম, দোয়া করবেন ভাইজান ঠিক হয়ে যায়। আর কোনো প্রবলেম হলে আমি আপনাকে জানাবো, একটু সাজেশন দিয়ে দেবেন। জি ভাইজান, ভালো থাকবেন।